7 দিনের দিন আকিকা করতে হবে। 14 দিনে আকিকা হবে না, 21 দিনে আকিকা হবে না, জীবনে একদিন আকিকা হবে না। এসব হাদিস একটাও ঠিক নয়। 7 দিনের দিনের হাদিসই হচ্ছে ঠিক। নাম রাখবেন, পশু জবে করবেন, মাথা নেড়ে করবেন, আর ওই চুল সম পরিমাণ একটু চাঁদি দান করে দিবেন বা ওই পরিমাণ টাকা দান করে দিবেন, 150-200 টাকা। 7 দিনের দিন 4টা কাজ আছে। আকিকার গোস্ত নিজের গোস্ত, এটা কুরবানির সাথে কোনো সম্পর্ক নেই। কুরবানির গোস্ত নিজেই একাই খাওয়া যাবে না। ফকির মিসকিন থাকলে না দিলে আপনি গুনাহগার হবেন। আর আকিকার গোস্ত নিজের গোস্ত, আমি দিলাম না তা আমি একটু কৃপণ ভাব হলাম, দিলাম, হাতটা বড় দিয়ে দিলাম, দিতে হবে এ কথা আকিকার গোস্ত নেই। আকিকা হচ্ছে বাপের জিম্মেদারি, এখানে নেকি নেই। আর কুরবানি হচ্ছে জিম্মেদারি নয়, ওটা নেকি। করলে নেকি হবে, না করলে নেকি হবে না। কুরবানি দিয়েন না, তাতে কি আছে, 2-1 বছর 2-4 বছর দিয়েন না। রমজান মাসে রোজা থাকলে নেকি হবে, রোজা সিয়াম থাকবেন, সাথে তারাবি পড়বেন, তারাবি পড়লে নেকি হবে, না পড়লে নেকি হবে না। তারাবি তো আর ফরজ নয়। ঠিক এরকমই কুরবানি, কুরবানি করলে নেকি হবে, না করলে নেকি হবে না। কিন্তু আকিকা দিতে আপনি বাধ্য, ভিক্ষুক হলেও ভিক্ষা করে আকিকা দিতে হবে। গ্রামের লোককে কাউকে বলবে যে আমি গরিব মানুষ, 500 টাকা দিয়ে একটা ছাগল আমাকে কিনে দেন। 500 টাকা আজও পাওয়া যাবে যে কানা খোড়া একটা ভেড়ি, ভেড়ি ভেড়া বোঝেন আপনারা?
জি জি জি।
ছাগল ছাগি, দুম্বা দুম্বি, ভেড়া ভেড়ি, কানা খোড়া ন্যাংড়া, যেটা একটা জান থাকলে হলো, জান আছে, জানটা আছে। গোস্ত খাওয়ার রুচি হোক আর না হোক, জবাই করে ফেলে দেন, তাতে আসে যায় না। কিন্তু 7 দিনের দিন আকিকা হতে হবে। বুঝাতে পারলাম না। যারা বলছে গরিব মানুষ করতে পারেন, ওটা ঢং, বেঢঙ্গা কথা। ছেলের হাত এখনই ভেঙে গেলে 3 ঘন্টার মধ্যে 10,000 টাকা সংগ্রহ হবে, আর বলছে যে করতে পারিনি, এসব বেঢঙ্গা কথা, সব কথার কোনো দাম নেই। আরে তো 7 দিন। এরপরে যেটা, সেটা হলো খাতনা করা। খাতনার কোনো অনুষ্ঠান নেই।
বাচ্চা যখন হাঁটতে শিখবে তখন বাচ্চাকে পায়জামা পরাতে হবে, জাঙ্গে বা হাফ প্যান্ট নয়, টাকনুর উপর পর্যন্ত পায়জামা থাকবে। আর বাচ্চা যখন কথা বলতে শিখবে তখন মাঝে মধ্যে তাকে শিখিয়ে দিতে হবে, মা কোলে নিয়ে তাকে শিখাবে ঘুম যাওয়ার দোয়া, ঘুম থেকে উঠার দোয়া, পেশাব পায়খানার দোয়া, বাড়িতে ঢুকলে সালাম। অনেক শিক্ষার মধ্যে এটা একটা থাকবে সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এজা দাখালা আহাদুকুম বাইতাহু ফালিয়াযকুরিল্লাহ দুখুলিহি ইনদা তামিহি, ঢোকার সময়তে কেউ যদি সালাম দেয় আর খেতে বসে যদি বিসমিল্লাহ বলে, কালা শয়তান, তখন ইবলিস বলে লা মাবিতা লাকুম ওয়ালা আশা, এই বাড়িতে তোমাদের খাওয়ারও ব্যবস্থা নেই, এই বাড়িতে তোমাদের থাকারও ব্যবস্থা নেই। আর যখন সালাম দেয় না তখন ইবলিস বলে যে এখন থাকো, মাবিতা লাকুম, এখন থাকো। খেতে বসে যখন সালাম দেয় না তখন ইবলিস বলে আচ্ছা ঠিক আছে, এবার হয়েছে, থাকো আর খাও, থাকো আর খাও, থাকো আর খাও।